এত ছোট মন, বাধাবাধি হয়েছে। রাত্রিবেলা উনি বলেছে যে আমি অঘটন ঘটা হলাম, তাই তারা দুজন চলে গেল নিচে। শোকেসের চাবি মাজায় দুজনে চলে গেল। মানে কত মানে ছোট মন যে আমি হয়তো বা বাড়ি একা রয়েছি, আমার ছেলে নিয়ে ওনাকে সিন্ধুকে কি কি আছে ধরে নিয়ে চলে গেল।
না শোনো, আরো ভালোই
ঠিক এত ছোট মন আমার।
এর মতো কথা তোমার বাপের কানে না যায়।
না টাকা, না টাকা আমার সামনে ফেলানো থাকলে তো আমি ধরি না। চালাম বাচ্চা নিতে মানা করবো তো বাচ্চা, আমার বাচ্চার চাবি তারপরে যেন না থাকে, আমার বাচ্চা নিয়ে তারা কোনো দাবি না করে।
আচ্ছা।
সোজা কথা, বাচ্চা নিয়ে তো অত সমস্যা। মানুষের কাছে আমারে বলে তোমারে বলে কথা, মানুষের কাছে বলে বেড়াচ্ছে বউ তো খুব চালাক।
হ্যাঁ আলামিনা তো
হ্যাঁ হ্যাঁ সেও বলে।
আমি তো বাচ্চা নিতে চাইনি তাহলে।
বাচ্চা জানো। হ্যাঁ, তো বুড়ো 35 বছর আমি অন্য কথা না গেলে তো বুড়ো হয়ে গেছে, তা আর বাচ্চা কবে নেবে?
হ্যাঁ তুমি আর কবে,
এই জন্য বিয়ের প্রথম দিনই বাচ্চা নেওয়ার জন্য শুরু করতে।
তো প্রথম
তাহলে তো আমার অন্য পথ দেখতে হবে, তোর কোর্ট কাছারি দেখতে হবে।
অন্য কি দেখতে হবে?
এছাড়া কি তাও সমাধান যদি না আসে তাহলে তো আমার ওর সমাধান করতে হবে,
ও,
একটাই তো যাবা।
একটা তো যেতে হবে,
হম,
ও বললাম।
ঝামেলা মেটাতে হবে না ঝামেলা সাক্ষাৎ করতে হবে, যখন একটা তো করতে হবে।
সোয়ালের ম্যাট বানায় থুইছে, লগে ওই শুয়োরটা কাটাইছে, বাপ মা ব্যবহার করে। তারা এত ভালো পাঁচ কাটা দেখবেন সোয়ালের লেহে লাবণী তো ভালো না, লাবণী যে দুনিয়া দিচ্ছি
হুম।
তাহলে খারাপ।
দিক লেহে যে পাঁচ কাটা, সেইতে তারা একটা সোয়াল আছে, সেই পরিবর্তনে তারাও দেবে।
ও, তাহলে বাপ মা আমার ব্যবহার করছে।
খারাপ, ও খারাপ, খারাপ নিয়ে তোমার সংসার করা লাগবে না।
হ্যাঁ অত কথা দরকার নেই,
যদি মনে করে করবা, না করলি না।
সোজা কথা। হ্যাঁ
অত সন্দেহ অত আছে দুনিয়ায়, তোমরা লেখাপড়া শিখেছ, তোমরা বেশি বোঝো।
অত কথা দরকার নেই। আমি তো আগে করে দিয়েছি, ভালো না আমি সেই পৌঁছছি, খারাপ যদি সংসার করতেই পারো
হ্যাঁ, সেই জন্য সে তার মতন সে তার ছেলে, সে হ্যাঁ, অত আইন কারণ আর অত হিসেব কিতেব বাবা আর ভালো খায় না।
থাকবা, না থাকলে থাকার দরকার নেই। সোজা কথা। তোর তো ওর দাদার সাথে যেন আমার জীবনে আর কথা কওয়া না লাগে, আমি তো সেই দোয়া করবো আল্লাহর কাছে। আমার শ্বশুর শাশুড়ি ও দাদা দাদি কি করলো না করলো তো আমার কাছে আসেও যায় না, আর তাকেও মুখোমুখি আমার হওয়ার কোনো প্রয়োজন নেই। ওনাকে যদি আমার তো ই দেখাতে হবে, ফর্মালিটি আমার তো দেখানোর দরকার নেই। ফর্মালিটি বহুত দেখাইছি, 1.5 বছরের মধ্যে যে কয় মাস রয়েছে ফর্মালিটি বহুত দেখাইছি, অত ফর্মালিটি আমার দরকার নেই। ফর্মালিটি দেখাই তো একদম এক লাফে গাছের মগডাল উঠে দিছি। অন্তত আমার শ্বশুরের মুখোমুখি আমি তার সাথে জীবনে যেন কথা বলা না লাগে, আমি তো আল্লাহর কাছে সেই দোয়া করি। অ্যাটিটিউড দেখতেছো, এর থেকে খারাপ, এর থেকে খারাপ তো ঘরে দুয়ারে কিরা উঠছে। আর কোনোদিন তার সংসারে আমি তাকে আলাদা রেঁধে খাবো, তার সাথে আমি খাবো, তার ছেলে খাবে, তার ছেলে খাবে, আর আমার কিছু অসুবিধা নেই। আমি তার সাথে কথা বলবো, কিছুই করবো না। বেরিয়ে আছে কিসের ঘর উঠবে তারপরে
ঘর এমনি রাতারাতি ঘর টাহাতে গাছতে গাছতে বড় নেই টাকা পয়সা।
এক বছর পরে উঠবে, এক বছর পরে যাবো, এক বছর পরে উঠবে, এক বছর পরে যাবো। খুব চালাক, ঠিক আছে, চালাক সাথে সংসার করার দরকার নেই।
আমাদের বাদাবাদি হয়েছে।
হ্যাঁ তুমি এরকম,
আব্বার সামনে বারবার বলতেছি যে আমার ভুল হয়েছে, আমি হাত জোর করে মাপও পর্যন্ত যাচ্ছি।
হ্যাঁ
তোমার বাপের সামনে পর্যন্ত হাত জোরে মাপ চাচ্ছি যে আমার ভুল হয়েছে,
হ্যাঁ হ্যাঁ,
তুমি মাফ করো। না হলো না, তুমি ওই অবস্থা তেজ দেখায় আমার পর্যন্ত এটাও বলে গেলা যে যদি তোমার আমার কোর্ট পর্যন্ত নেওয়া লাগে নেবো, 10 লাখ লাগবে আর 20 লাখ লাগবে তোমার আমি জেলে ভাত খাওয়া করবো।
হ্যাঁ আমি নেবো, হয়েছে তুমি। হ্যাঁ আমার আমার কিডনি বেচবার
কেন ও
কি করলো, এই অবস্থা চলে গেল।
হ্যাঁ,
এতদিন আমার কাছে ছিল না, ওদিন গেল, কোনো কথাই বাদাবাদি হয়েছে, আমি পরে বাদাবাদি হয়েছে, সে যাই হোক আমি ভুল করেছি, আমি বারবার রিকোয়েস্ট করতেছি ভুল হয়েছে থাকো।
হয় বাদাবাদি হয়, বেশি হোক কম হোক কথায় হোক। হুম
ওই সময় যদি সে রাগ ভেঙে যে মাফ করে আমার কাছে থাকতো তাহলে তার বাদাবাদি হতো না।
না।
পরের দিন সকালবেলা আমি বেহার মতো আবার গেছি, যাই করছি যে ভুল হয়েছে থাকো, ভুল হয়েছে তুমি থাকো, রাগ করে নাই আসে মাপ চাচ্ছেন, হবে না।
হুম
আসার আগে আমার মা ফোন তো বলেছে দেখ যা হয়েছে হয়েছে সব মিটিয়ে তুই সংসার কর। শুনলো না। আমার বাপও কতক্ষণ বুঝালো যে যা হয়েছে ভুল ভ্রান্তি তো মানুষের হয়।
তা তারপরও বাপে বাপ গা
তোমার বাপ যে কি হতে পারে তার মুখের সরু কথা আমি তার মানুষ চিনে ফেলেছি।
তারপরে ওই অবস্থায় আমার বাপ মা দুজন বুঝালো, তারপরেও সে বুঝলো না। সে কইছে আমার কোনো রিকোয়েস্ট করবেন না, আমি তো রাখতে পারবো না। ভালো কথা।
হ্যাঁ ঠিকই তো।
পরে আমি বিটায় গেছি, কাজ করতে গেছি, সে আসে আমার বিটের ঘরে কি যেন নেবে। ভালো কথা, আমি দরজা খুলে দিছি, দেওয়ার পর আমি ঘরের মধ্যে কিছু এদিকে আসো, তারপর কতবার তারা জড়ায় ধরেছি, সে করে কি না আমার ধরবে না।
তারপরেও রাগ খায়
তারপরে শোনেন, আমি আমার কাছে তুমি আমার বিন পুরুষ, তুমি আমার স্বামী নেই, আমার স্বামী মারা গেছে, পর পুরুষ, তোমার সাথে আমার ছোঁয়া ছোঁয়া ধরা যাবে না, পর পুরুষ হয়ে গেছি।
হ্যাঁ রাখ খাই বিন পুরুষ পড়িনি, পর পুরুষ পড়ি। হ্যাঁ
তারপরে আয়ের আগে
না আমি
যে স্বামী ভুল করেছে আমি তার স্ত্রীর কাছে মাপ চাচ্ছি হাত জোর করে, আমার বাপ মা বুঝোচ্ছে।
হ্যাঁ তারপরে কথা চায় না। হ্যাঁ
তারপরে সকালবেলা আমি কাছে টানতেছি তুই যা হয়েছে ভুলে যা, তারপরে যদি মাতলামি করে সেখানে দোষ তো আমার হবে।
হ্যাঁ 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 না
আচ্ছা
আমি অনেক আগেই বলেছি আমার ডিসিশন কি, আমি কিছু ডিসিশন
তুমি বাপ মার সাথে থাকবা তাই খাবা?
থাকবে না, বাপ বাবার সাথে থাকবে না তো।
তুমি বাপ মার সাথে খাবা, আমার তো সমস্যা নেই তো, আমি আলাদা খাবো।
আমার সংসারে সেটা কোনোদিন হবে না।
তাহলে তোমার সঙ্গে তোমার যাওয়া সম্ভব। আমার ফ্যামিলির ডিসিশন জানা দিতে পারো, আমার ডিসিশন সে আলাদা খাবে। তোমার পথ চারিদিকে বন্ধ হয়ে গেছে, তোমার মুরগির ঘেরার মতন ঘেরা দিয়ে দরজা চাবি এখন আমি রেখে দিচ্ছি, বুঝেছো? চাবি এখন আমি রেখে দিচ্ছি। তোমার যে কি হবে আমি খুব চিন্তা করি তাই।
না।